Arohimim এখন কার, shakib এর নাকি মিরাজের? তো বন্ধুরা বুঝতে তো পারতেছো আজকের video টপিকটা একদম ডিফারেন্ট একটি টপিক। এখানে আমি দেখেছি আমার video র ম্যাক্সিমাম অডিয়েন্স মিরাজ এবং কি shakib সিদ্দিকের, বাট এখানে কার অডিয়েন্স কত পার্সেন্ট আমরা ক্যালকুলেশন হিসেবে দেখতে পেয়েছি shakib সিদ্দিকের অডিয়েন্স পঁয়তাল্লিশ পার্সেন্ট এবং মিরাজ খানের অডিয়েন্স পঞ্চান্ন পার্সেন্ট। তাহলে আমরা বুঝতে পারি যে সাপোর্টের দিক থেকে mirazkhan shakib সিদ্দিকের থেকে দশ পার্সেন্ট এগিয়ে আছে। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, তোমরা সবাই কেমন আছো? জাহিদ ভাই টমের video তে তোমাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের video টপিক হচ্ছে Arohimim আসলে কার? Arohimim কি আমাদের সকলকে ধোকা দিচ্ছেন নাকি শুধু মিরাজ খানকে ধোকা দিচ্ছেন? এখানে একটা বিষয় হচ্ছে, যখন সেই দুই হাজার একুশ সালের প্রথম থেকে আমরা দেখে আসছি যে আরোহী মিরাজ একসাথে নাটক করে, বাট ওই সময় আমাদের প্রাণপ্রিয় shakib সিদ্দিককে দেখা যায়নি। যদিও তারা তিনজন একই টিমে কাজ করেছেন, আপনারা হয়তো অনেকেই জানেন না, প্র্যাঙ্কিং টিমে shakib সিদ্দিক মিরাজের পরে আসছেন। shakib সিদ্দিকের আগে থেকেই মিরাজ এবং কি Arohimim তারা সবসময় কন্টিনিউ করে আসছিলেন নাটক। তো সেই দিক থেকে mirazkhan shakib সিদ্দিকের কিছুটা হলেও সিনিয়র। এটা এখন আপনারা ভক্তবৃন্দ যারা আছেন মানেন বা না মানেন। আরেকটা বিষয় হচ্ছে কি, কে আগে আসলো এবং কি কে পরে আসলো ওইটা কোনো ফেক নয়। সবচাইতে বড় কথা হচ্ছে কে কত ভালো স্কিল দেখাইতে পারতেছে, ওইটা হচ্ছে বড় বিষয়। আপনারা একটা জিনিস চিন্তা করেন, মিরাজ এবং shakib তাদের দুজনকে আপনারা কেন ভালোবাসেন? তাদের প্রতি ভালোবাসাটা কিভাবে আসলো? অবশ্যই তাদের নাটক আপনারা দেখেন, তাদের কাজগুলো দেখার পরে যে যত ভালো অ্যাক্টিং করতে পারে ওই জিনিসগুলো দেখার পরে কিন্তু ভালো লাগা কাজ করে। যখন একজন আর্টিস্ট ভালো কাজ করবে, অডিয়েন্স তার অ্যাক্টিং দেখলে তার ভক্ত হয়ে যায়। আমি এইটা বলতে চাচ্ছি না যে মিরাজের থেকে shakib সিদ্দিকের ভক্ত কম, আর এইটা বলার কারণ হচ্ছে আসলেই আমার এই চ্যানেলে, শুধুই এই চ্যানেলে মিরাজ খানের অডিয়েন্সরা বেশি অ্যান্ড shakib সিদ্দিকের অডিয়েন্স কম। তো বন্ধুরা, এই video র মাধ্যমে প্রমাণ দেখতে চাই এক্স্যাক্টলি আসলে কার ভক্ত বেশি। তো প্রমাণ করে জিতিয়ে দাও তোমাদের পছন্দের অভিনেতাকে। যারা shakib সিদ্দিককে ভালোবাসেন তারা এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা মিরাজ খানকে ভালোবাসেন তারা সুন্দর একটি কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব কমেন্ট দোনোটাই করবেন শুধু তাদের জন্যই আমার পক্ষ থেকে এক বুক ভালোবাসা। আমরা সকলেই চিন্তা করি shakib সিদ্দিকের সাথে Arohimim রিলেশনে আছেন এবং shakib সিদ্দিককে বিয়ে করবে, আসলে এটার সত্যতা কতটুক? কিন্তু এক সময় মিরাজ খানের সাথে Arohimim জমিয়ে প্রেম করেছিলেন, ওই সময় আবার shakib সিদ্দিক কোথায় ছিলেন? তাহলে কি Arohimim মিরাজের সাথে রিলেশনে থাকা অবস্থায় shakib সিদ্দিককে পছন্দ করতেন? মিরাজকে ভালোবাসার পরেও তলে তলে shakib সিদ্দিকের সাথে যোগাযোগ রাখতেন? দেখেন, আমরা সকলেই এই জিনিসটা সন্দেহ করতেছি আরোহী মিমকে। mirazkhan আরোহী মিমকে এখনো অসম্ভব ভালোবাসেন, এটা মিরাজের কথাবার্তা শুনলে স্পষ্টভাবে আমরা সবাই বুঝতে পারি যে এখনো আরোহী মিমের জন্য মিরাজের কতটা মায়া, কতটা ভালোবাসা কাজ করে। বাট এখন বর্তমানে Arohimim shakib সিদ্দিকের সাথে রিলেশনে আছেন, মিরাজের সাথে সম্পর্ক একেবারে নেই বিষয়টা এমন নয়, সম্পর্ক আছে জাস্ট ফ্রেন্ড হিসেবে। প্রিয় দর্শক, আপনারা কি চান আবারও মিরাজ এবং কি আরোহী মিমের একসাথে নাটক আসুক, নাকি shakib সিদ্দিকের সাথে চান?
অবশ্যই এটা আপনাদের মূল্যবান কমেন্টটি করে জানিয়ে দিবেন।